আমাদের সমাজে যখন একটা ছোট বাচ্চা জন্মগ্রহণ করে তখন দেখবেন যে সে তার মায়ের কাছ থেকে, সে আমাদের এই পরিবেশ থেকে, পরিস্থিতি থেকে কথা বলা শিখে। কিন্তু আমাদের সমাজে এগুলো কি হচ্ছে একটু দেখুন যে রাজনৈতিক পরিবেশটা কেমন ঘোলাটে হয়ে যাচ্ছে, চারিদিকে ভাঙচুর, হানাহানি, মারামারি। এর দায়টা কার? আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর কি দায় নয়? বাংলাদেশের সর্ববৃহৎ একটি দল বিএনপি, বর্তমানে আরেকটি বড় দল জামাত ইসলাম। এই যে দেশে যে একটা অরাজকতা চলছে, তাদের কি এই দায়টা তাদের কপালে পড়বে না? তারা কি কোনোভাবে এগুলোকে থামাতে পারতেন না? এটা আমার ব্যক্তিগত মতামত। কারো যদি কারো মতামত থাকে কমেন্টে লিখে জানাবেন। আসলে এগুলো দেখে আমাদের সমাজে ছোটো ছোটো কচি বাচ্চারা কী শিখবে? কোন রাজনীতির পরিস্থিতিতে আমরা চলে যাচ্ছি, আমাদের দেশ কোথায় চলে যাচ্ছে একটু ভেবে দেখুন না। অতিরঞ্জিত কোনো কিছু কি ভালো? কোনো সময় ভালো না। এর ফলাফল কিন্তু ভয়াবহ হয়। এর ক্ষতিটা কিন্তু দেশের হয়। দেশের ক্ষতি হওয়া মানে কি আমার ক্ষতি হওয়া, আপনার ক্ষতি হওয়া। এই দায় দায়িত্ব আমাদের যারা সুশীল আছেন, আমাদের সমাজের ছাত্র আছেন, আপনারা কেন বুঝেন না? কিছু মানুষ আপনাদেরকে উস্কে দিচ্ছে, উস্কে দিয়ে আমাদের দেশে ক্ষতি করতে চাচ্ছে। এই ক্ষতির দায়ভার কিন্তু আপনাদের কপালেও পড়বে একসময়, মনে রাখবেন। কারণ ইতিহাস বড় নির্মম, বড় কঠিন। আমি চাই না পৃথিবীতে কোনো স্বৈরাচার আবার ফিরে আসুক। আমি স্বৈরাচারের সবসময় বিপক্ষে। তারপরও আমি চাই দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ, সুন্দর একটা শান্তির পরিবেশ ফিরে আসুক, যেই পরিবেশ থেকে আমাদের সমাজে কচি কচি বাচ্চারা আদো আদো ভাষা শিখবে, চলাফেরা শিখবে, রাজনীতি শিখবে, শিক্ষা দীক্ষা সব শিখে নেবে। তাই আসুন এই দায় দায়িত্বকে নিয়ে আমাদের রাজনীতিবিদরা একটু এগিয়ে আসুন দয়া করে। নাহলে সামনের অতীত আমি খুব ভয়াবহ দেখছি, খুবই ভয়াবহ দেখছি। এখান থেকে বের হতে না পারলে আমাদের কপালে যে কী আছে এটা মহান আল্লাহ তাআলা ছাড়া হয়তো আমরা নিজেরাও বুঝতে পারবো না। যাই হোক, এরকম রৌদ্র উজ্জ্বল আবহাওয়ায় যদি সম্ভব হয় একটু সময় দাঁড়াবেন। এই রোদের সময় কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়, সকালের রোদটা, এটা শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য ভালো। আর সবাই একটু আসুন দেশের কথা ভেবে যার যার জায়গা থেকে আমরা শান্ত থাকি, দেশটাকে ক্ষতি কেউ করবেন না।